বিদেশে থাকা স্বামী কিংবা বয়ফ্রেন্ডকে বশীকরণ করুন এই ভিডিওর মাধ্যমে মাত্র 10 মিনিটে। আবার বলছি, মাত্র 10 মিনিটে। 10 মিনিটের মধ্যে আপনার বিদেশে থাকা স্বামী কিংবা আপনার বয়ফ্রেন্ডকে আপনার মাসিকের যে রক্তটা আছে তার মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন। এই যাবৎকালে যারাই আমার কাছ থেকে কাজ করিয়েছে মাসিকের রক্তের মাধ্যমে, তারা প্রত্যেকেই তাদের রেজাল্ট পেয়ে গেছে। তো এই কাজটি করার আগে আপনাকে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনার স্বামী থাকা অবস্থায় যদি আপনি অন্য কারোর সাথে পরকীয়া করেন বা শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা না হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অতিরিক্ত কিছু হাদিয়ার মাধ্যমে আলাদাভাবে কাজ করাতে হবে। যারা অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে ফেলেছেন তারা ভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে ফোন দিয়ে আপনাদের সমস্যার কথাটা আগে বলে নেবেন। দর্শক, কিভাবে আপনি মাসিকের রক্তের মাধ্যমে আপনার বিদেশে থাকা অবাধ্য স্বামী, যে আপনার পরিবারের, আপনার শ্বশুরবাড়ির পরিবারের সকলের কথাই শোনে কিন্তু আপনার কথা শোনে না, তাকে বশীকরণ করবেন। কিংবা আপনার বয়ফ্রেন্ড যে বিদেশে থাকে, আপনাকে আগে টাকা পয়সা দিত, খোঁজ খবর নিত, কিন্তু এখন কোনো খোঁজ খবর নিচ্ছে না বা বিয়ে করতে যাচ্ছে না, তাকে কিভাবে বশীকরণ করবেন? দর্শক, তার জন্য আপনাকে মাসিক হওয়ার সাথে সাথে মাসিকের শুরুতে রক্তটা সংগ্রহ করে রাখতে হবে এবং আমাদের কাছে সেই রক্ত সমেত আপনার ভালোবাসার ব্যক্তি যাকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন তার নাম, ঠিকানা, ছবি এগুলো আমাদেরকে দিতে হবে। ইনশাল্লাহ আমরা সামান্য কিছু হাদিয়ার মাধ্যমে আপনার তদবিরটি করে দেব। এবং এই তদবিরটি আমরা দীর্ঘ 10 বছর ধরে করে আসছি এবং প্রত্যেকেই যারা এই তদবিরটি করিয়েছে তারা রেজাল্ট পেয়েছে, এমনকি তারা এখন সুখ শান্তিতে আছে। তার মানে যারাই এমনটি করেছে তাদের কথাই এখন তার স্বামী উঠবস করে।